আসসালামু আলাইকুম। Tech And Touch চ্যানেলের আরেকটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ। এই সপ্তাহে কি টাকা দেওয়া শেষ? ভাতা দিতে কি আরও দেরি হবে? বয়স্ক বিধবা প্রতিবন্ধী ভাতার বিশেষ একটা আপডেট ভিডিও নিয়ে আপনাদের সঙ্গে আমি আলোচনা করতে আসলাম। ইনশাআল্লাহ ভিডিওটা শেষ পর্যন্ত যদি থাকেন I hope আপনাদের অনেক উপকার হবে। যদি না থাকেন that's it's your matter. তবে বিষয় হলো, এই ভাতা বিষয়ে কিন্তু আপনারা অনেকে ইতিমধ্যে জানেন যে টাকা দেওয়া কিন্তু শুরু হয়েছে এবং অনেকের ফোনেই যে টাকাগুলো যাচ্ছে। এখন কথা হলো, ওর ফোনে টাকা আসলো কিন্তু ভাই আমার ফোনে তো টাকা আসলো না, এই সপ্তাহে কি ভাতা দেওয়া শেষ হয়ে যাচ্ছে নাকি, ভাতা দিতে আরও দেরি কেন? এই সকল বিষয়গুলো নিয়ে আমি আপনাদের সঙ্গে উত্তর দেবো। তার আগে একটা প্রশ্ন নিয়ে নেই। এই যে প্রশ্নটা করেছে জিয়াউর মোহর, ময়মনসিংহ সদর থেকে বলছে প্রতিবন্ধী ভাতার টাকা এখনো আসেনি। আচ্ছা, সুন্দর কথা। এর পরের লাইনটা বলেছে, এত কোনো কথা অসহায় মানুষদের হয়রানির শিকার করা, সরকারি দপ্তরগুলো কি কাজ করে, এতগুলো অফিসার বসিয়ে এত সরকারি মানুষ খাটিয়ে দেশের জনগণ তাড়াতাড়ি সুবিধা না পায়, এত সিস্টেম হবে কি? এত সব বাদ দিয়ে ভাতা 3 মাস সময় কি করছেন সরকার ও সরকারের আমলাদের প্রশ্ন। ওকে, আপনার প্রশ্নটা অনেক সুন্দর এবং একই সঙ্গে যুক্তিগত। 458টা কমেন্ট ইতিমধ্যে আমার চ্যানেলে এসেছে, সো আমি এখান থেকে অ্যাপ্রুভাল দিয়ে দিলাম। I hope কমেন্টগুলো অ্যাপ্রুভ হয়ে যাবে। আমি আপনার এই প্রশ্নটা নিয়ে উত্তর করতে চাই। ব্যাপারটা হলো, দেখুন, আপনারা হয়তো জানেন কিনা, সরকারি অফিসগুলো কিন্তু বসে নেই, সরকারি অফিসগুলো কাজ করতেইছে। সো এখানে অনেকে আবার ইতিমধ্যে কমেন্ট করেছে 7 মিনিট আগে যে ভাই তুই জানিস প্রতিবন্ধীর টাকা কবে আসবে, তাহলে বলিস, না হলে এতগুলো চ্যানেল চালাবি না, তুই তো কথাই বলতে শিখিসনি। আচ্ছা, আমি তো কথাই বলতে পারি না, তাহলে আপনি একটু কথা বলে একটা চ্যানেল করুন। এই যে আপনারা দেখুন, এই যে একটা সুন্দর আলহামদুলিল্লাহ মুখে দাড়িওয়ালা জানোয়ারের মতো বিহেভিয়ারের একটা লোক। ওকে, কথা হলো আপনারা এই বিষয়টা দেখুন যে সপ্তাহে টাকা দেওয়া শেষ হচ্ছে কিনা। না, এই সপ্তাহে টাকা দেওয়া শেষ হবে না, আগামী সপ্তাহতেও টাকা যাবে এবং সেটা 25 তারিখ বা 30 তারিখ পর্যন্ত যেতেই থাকবে। সো ভাতা দিতে আরও দেরি হবে কেন? দেরিটা হচ্ছে বিশেষ সময় সফটওয়্যার জনিত সমস্যা বা টাকা ফোনে যাওয়া জাতীয় সমস্যা, এই জাতীয় বিষয়গুলো সম্পর্কিত শেষ হতে একটু দেরি হচ্ছে। সো আশা করা যাবে এই মাসের মধ্যে টাকা পেয়ে যাবেন। এখন বিষয় হলো, অনেক জায়গা থেকে টাকা পেয়েছে, অনেক জায়গায় পায়নি। যারা পেয়েছে সে সকল এলাকাগুলোতে আগেই পেরোল করা হয়েছে, আর যারা পায়নি সেগুলো পরবর্তীতে পেরোল করা। সো বিষয়টা তো বোঝাই যাচ্ছে। এখন আপনারা যারা টাকা পাচ্ছেন না বলে হাহুতাশ করতেছেন এবং চ্যানেলে ইতিমধ্যে দেখা গেলে এই যে স্ল্যাং ল্যাঙ্গুয়েজে কমেন্টগুলো করতেছেন, এই কমেন্টগুলো কিন্তু আমি অ্যাপ্রুভাল না দেওয়া পর্যন্ত আপনারা দেখতে পারবেন না। সো আমি আপনাদেরকে বলেই দিচ্ছি, আপনারা কমেন্ট করে তো লাভ নেই, আমি যতক্ষণ না অ্যাপ্রুভাল দেবো সেই কমেন্ট। bidhoba vata টাকা এই মাত্র পেলাম 1959 টাকা, 14/10/2025 রাত 10টা 56 বাজে। সো টাকা কিন্তু দেওয়া ইতিমধ্যে শুরু হয়েছে এবং টাকা যাচ্ছে, ক্রমান্বয়ে টাকা যাবে। বিভিন্ন জায়গা থেকে নিউজ কালেক্ট করে দেখতেছি যে টাকা পর্যায়ক্রমে দেওয়া হচ্ছে। ইতিমধ্যে গর্ভকালীন ভাতার টাকাও আজকে দেওয়া হলো, আজকে 21 তারিখ, এবং সামনে আরও 7 দিনের মধ্যে টাকাগুলো ঢোকা শুরু হবে। অনেকে বলতেছে যে এক মাসের টাকা কেন দিল। বিষয় হলো এক মাসের টাকা হয়েছে জন্য তো এক মাসে দিয়েছে। জুলাই পরে অগাস্ট, সেপ্টেম্বর, অগাস্ট মাসের টাকা আপনারা ইতিমধ্যে পেয়েছেন এবং সেপ্টেম্বরের টাকাটা দিচ্ছে এটা। সো টাকা দিবে এবং টাকা আপনারা পাবেন, অপেক্ষা করা ছাড়া কোনো উপায় নেই। আর that's it, এটাই নিউজ যে টাকা দেওয়া এখনো শেষ হয়নি, টাকা পাবে। ধন্যবাদ সবাইকে এত সময় পর্যন্ত ভিডিওগুলো মনোযোগ সহকারে দেখার জন্য। চ্যানেলে নতুন অডিয়েন্স বা নতুন যদি ভিউয়ার হয়ে থাকেন, রিকোয়েস্ট করব সাবস্ক্রাইব করতে ভুলবেন না, আর অবশ্যই নোটিফিকেশন বেলটি অন করে দিবেন যাতে সবার আগে ভিডিওগুলো আপনার আগে পৌঁছে যায়। ভিডিওগুলো শেয়ার করবেন এক অপরের কাছে যাতে এই নিউজগুলো ঘরোয়াভাবে না থাকে। That's it.